আলেমদের নেপথ্যে ছিল ওলামায়ে কেরামের যোগ্য নেতৃত্ব। আল্লামা মামুনুল হক সংবাদিত নেতা। আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করার জন্য তৃণমূল পর্যায়ে সংগঠন গড়ে তুলতে হবে। তৃণমূল থেকে তৃণমূল বাংলাদেশ খেলাফত মজলিসের সংগঠন গড়ে তুলতে হবে। সময় স্বল্পতা, শুধু এতটুকু বলে যাব যে ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কিছুক্ষণের মধ্যে আসরের আজান হবে, তার আগেই আমরা ইনশাআল্লাহ আমির মজলিসের মুখ থেকে মূল্যবান নসিহত শুনব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মাওলানা ইনামুল হক মোসা, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ খেলাফত মজলিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী কুড়িগ্রামবাসী, আজকে আজকের এই ঐতিহাসিক গণসমাবেশে ইতিমধ্যে আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশের অবিসংবাদিত নেতা, যার জন্য সারা বাংলাদেশ এবং সারা বাংলাদেশের মানুষ চাতক পাখির মতো চেয়ে আছে। কুড়িগ্রামের মানুষ উনার ভাষণ শোনার জন্য সকাল থেকে প্রস্তুত হয়ে রয়েছে। আমি বক্তব্য দিব না। আজকে আমাদের আমির মজলিস দেশ জাতির উদ্দেশ্যে বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন, এজন্য আমার বক্তব্য আমি শুরুতেই শেষ করে দিচ্ছি। আমার সময়টুকু আমির মজলিসের জন্য বরাদ্দ করে দিলাম ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আল খেলাফা রাশেদা প্রতিষ্ঠিত হয়েছিল ছয়শত বত্রিশ সনে, চলেছিল ছয়শত একষট্টি সন পর্যন্ত। ছয়শত একষট্টি সন থেকে নিয়ে শুরু করে সাতশো পঞ্চাশ সন পর্যন্ত আল খিলাফা আল উমাইয়া চলেছে। এরপর আল খিলাফা আল আব্বাসিয়া বারোশো আটান্ন সন পর্যন্ত পৌঁছেছে। বারোশো আটান্ন সন থেকে নিয়ে শুরু করে পনেরোশো সাত সন পর্যন্ত আবার আল খিলাফা আল আব্বাসিয়া মিশরের কায়রোতে চলেছে। এরপর অটোমান সাম্রাজ্য উনিশশো চব্বিশ সন পর্যন্ত চলেছে। উনিশশো চব্বিশ সন আর এখন দু হাজার চব্বিশ কিংবা পঁচিশ সন, একশো বছরের ব্যবধানে সিরিয়ার মুসলমানরা জেগেছে, বাংলার মুসলমানরা জেগেছে। আগামীর দিন সমাজতন্ত্রের নয়, আগামীর দিন কমিউনিজমের নয়, আগামীর দিন ডেমোক্রেসির নয়, আগামীর দিন কোরআনের, আগামীর দিন মুসলমানের, আগামীর দিন আল্লামা মামুনুল হকের খেলাফতের ইনশাআল্লাহ। সংগ্রামী সুধী মণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মুফতি শরাফত হুসাইন, মুফতি শরাফত হুসাইন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কুড়িগ্রামবাসীকে আমি প্রথম আমার সালাম জানাই। আর আপনারা সৌভাগ্যবান যে আমাদের ভিতরে এমন একজন ব্যক্তি উপস্থিত হয়েছেন যার জন্য আপনারা নয়, সারা বাংলার মানুষ চাতক পাখি বসে থাকে। এজন্য আমি উদাত্ত আহ্বান জানাবো যে আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমের হাতকে শক্তিশালী করার জন্য
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের সেই মহেন্দ্র খান উপস্থিত হয়েছে। উস্তাদ মুহতারাম আমাদের মধ্যে তাশরিফ এনেছেন। A long time ago there was nothing but a great empty space. There were no sun and no moon, there was no light anywhere. যখন কিছুই ছিল না তখন আল্লাহর জমিন আল্লাহর খেলাফত ছিল। এখন যেহেতু পৃথিবী অস্তিত্ব পেয়েছে, আল্লাহর প্রতিনিধিদের সামনে আল্লাহর খেলাফতের বাইরে কমিউনিজম চলবে না, সমাজতন্ত্র চলবে না, চলবে শুধু খেলাফত। ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য। কুড়িগ্রামবাসী বলুন, ধর্ম ভিন্ন ভিন্ন মত সবার জন্য। আল্লাহ যেন কবুল করে, বলে আমিন। সংগ্রামী সুধী মণ্ডলী, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন কারা নির্যাতিত মজলুম জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা অধ্যাপক মামুনুল হক। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস কুড়িগ্রাম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের দায়িত্বশীল নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা, থানা এবং তৃণমূল পর্যায় থেকে সমবেত সংগঠনের প্রাণ প্রিয় নেতাকর্মী ও সর্বস্তরের কুড়িগ্রাম জেলাবাসী, আজকের আপনাদের এই গণসমাবেশের মঞ্চে দাঁড়িয়ে আমি সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর গুজারি আদায় করছি, যে মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম শেখ হাসিনা সরকারকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। ফালিল্লাহিল হামদু আলা যালিক। আমি আপনাদের কুড়িগ্রামের আজকের এই গণসমাবেশে উপস্থিত বিপুল উপস্থিতিকে লক্ষ্য করে বলতে চাই, আজকে আমরা বাংলাদেশে দীর্ঘ ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র, জুলুমতন্ত্রের মোকাবেলা করার পর মুক্ত এক বাংলাদেশে আমরা দিনাতিপাত করছি। আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়বার স্বপ্ন দেখছি, তবে বারবার অতীতের মতো আমাদের স্বপ্নগুলোকে কেড়ে নেওয়ার জন্য বাংলাদেশের ভাগ্যাকাশে আবার নতুন করে দুর্যোগের ঘনঘটা দেখা দিয়েছে। আমি বারবার আমার জাতিকে সতর্ক করে বলেছি, যে কোনো বিজয় এবং স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন। অতীতে আমরা বারবার আধিপত্যবাদী শক্তিগুলোকে পরাস্ত করেছি, দুর্ভাগ্যজনকভাবে আবার নতুন আধিপত্যবাদ এসে আমাদেরকে গ্রাস করেছে। আমরা একশত নব্বই বছর স্বাধিকার সংগ্রামের মধ্য দিয়ে ব্রিটিশ এবং সেই সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে আসা আমার বাংলাদেশ এবং এই গোটা এই উপমহাদেশের স্বাধীনতা হরণকারী ব্রিটিশ বেনিয়াদেরকে বিতাড়িত করে স্বাধীনতা অর্জন করেছিলাম। দুর্ভাগ্যজনকভাবে সেই স্বাধীনতার ফসল আমরা ঘরে তুলতে পারিনি। কলকাতার দাদাবাবুদের আধিপত্যবাদ খর্ব করে পূর্ব বাংলার মানুষ যখন, এই ভাই আপনারা চুপ করেন না, এখানে মিডিয়ার লোকজনদেরকে ডিস্টার্ব করতেছেন কেন? সবাই বসেন, আপনারা কথা বলেন কেন? সামনে থেকে কোনো আওয়াজ করবেন না, কথা শুনেন, কথা তো মাইকে শোনা যাচ্ছে। এখানে যারা মিডিয়ার লোকজন আছে তাদেরকে তাদের দায়িত্ব পালন করতে দেন, তারা তো আগেই ছিল এখানে, কেউ কোনো কথা বলবেন না।
উনিশ শতকে বিংশ শতাব্দীর গোড়ার দিকে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে বাংলাদেশের এই অঞ্চলে, পূর্ব বাংলার এই অঞ্চলে মুসলিম জাতিসত্তা গঠনের যে স্বপ্ন দেখেছিল এই জাতির জনপদের মানুষেরা, সেই স্বপ্নটা পূরণ করার জন্য যখন এদেশের মানুষ, পূর্ব বাংলার পিছিয়ে পড়া মুসলমানরা, তারা তাদের জনপদের উন্নতির জন্য বঙ্গভঙ্গের মধ্য দিয়ে তারা একটি স্বাধীন জাতিসত্তা গঠনের অভিপ্রায় নিয়েছিল।